ভাইল। আচ্ছা, সময় বেশি হয়ে যাচ্ছে, খেয়ে নিতে হবে কিছু। ব্রিস্টো, পেই ব্রিস্টো। ডেকোরেশনটা কত সুন্দর, হাঁস রয়েছে। এটা মনে হয় ডাকের মাংস বিক্রি করে হয়তো। আচ্ছা, হংকং এ কিন্তু যারা হুইল চেয়ার বাউন্ড তাদের জন্য ভালো অ্যাক্সেসিবল ওয়েস রাখা হয়। এটা মাথায় রেখেই সব বিল্ডিং, সব স্থাপনা, রাস্তা এগুলি করা হয়ে থাকে। তারা জানে যে ডিসেবল পিপল হয়তো আসবে, অ্যান্ড then for them এটা করা হয়ে থাকে, ইজি অ্যাক্সেস। তারা এখন যাবে দুজন ডিসেবলড, তাদের প্রায়োরিটি আছে সব জায়গাতে। এরা কারা যাচ্ছে আমি জানি না, কস্টিউম তো খুব সুন্দর দেখা যাচ্ছে। কোন লোক কি হো পরি হো তিমি। এই চেয়ারগুলি মাসাজ চেয়ার, বসলে শরীরের পুরো বডিটা মাসাজ করে দেয়। সস্তায়, লাইক I mean 50,000 থেকে শুরু করে 1 লাখ, 1 লাখ ডলারের মধ্যে পাওয়া যায়। আমি কেন সস্তা বললাম? এই কারণে আমার যে মেন্টার বিজনেসের, তিনি সবসময় বলেন কোনো জিনিসকে never think it's expensive. I mean expensive তো অবশ্যই, but you don't think it's expensive. You think problem is yours, you cannot buy. When you have that money, you can buy it. That is no more expensive. So always think that it's just you cannot buy. Blame on yourself and work hard on yourself. Work hard on yourself so that you can someday buy this one. And then expensive নামের কোনো শব্দ তোমার কাছে থাকবে না। That's how we see the things. কোনো জিনিসকে এক্সপেন্সিভ মনে করি না, মনে করি আমি পারছি না এই মুহূর্তে, একটা অড সময় যাচ্ছে, but next time I can do it. Never think it's expensive, never. কোনো জিনিস কিছু এক্সপেন্সিভ না, সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে মানুষ, মানুষের জীবন।